আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্কিন কেয়ার বা অ্যাস্থেটিক মধ্যে আজকের বিষয় মোল বা তিল। তিল আমরা সবাই জানি যে তিল বিভিন্ন অঙ্গে হয়। তিল আমরা যদি এখানে দেখি যে এখানে একটা তিল আছে, এই তিলটা ফ্ল্যাট তিল, অর্থাৎ চামড়ার সাথে মিশে গেছে। এই তিলটা এলিভেটেড, কিছুটা উঁচু আকার, ত্বক থেকে কিছুটা উঁচু আকার ধারণ করছে। তো এই জাতীয় যে ট্রিটমেন্ট, এই জাতীয় যে ত্বকের যে দেখা যায়, এটা অনেকে কি বলে যে বিউটি মার্ক। হ্যাঁ, কেউ কেউ মনে করে যে বডির যদি কোনো একটা স্থানে, এই স্থানে, এই স্থানে বা কপালে একটা দুটো হয় তাহলে সুন্দর লাগে। বাট এই তিলের পরিমাণটা যখন মাত্রাতিরিক্ত হয় তখন উদ্বেগের বিষয়। তিলটা কি আসলে? তিলটা হলো accumulation and proliferation of melanocyte, অর্থাৎ আমাদের ত্বকের মধ্যে এই যে আমাদের এক্সপার্ট তিল রিমুভ করার পদ্ধতি, অনেকগুলো পদ্ধতি আছে, আমি ডিসকাস করব। উনি একটা পদ্ধতিতে তিলগুলো রিমুভ করে দিচ্ছেন। এগুলো তিল, কোনো কোনো তিল এক সেশনেই ভালো হয়, কোনো কোনো তিল যেতে কয়েকটা সেশনের প্রয়োজন হয়। যেমন আমরা কি বললাম যে proliferation and accumulation of melanocyte, অর্থাৎ মেলানোসাইট আমার ত্বকের যে কালো দাগ দেখা যায় এর মধ্যে মেলানিন উৎপাদন হয় মেলানোসাইটের মধ্যে। এই মেলানোসাইটের যদি প্রলিফারেশন হয়, তার সংখ্যা বৃদ্ধি হয়, অ্যাকুমুলেশন একসাথে জমা হয়, তাহলে তিল হয়। তিলটা কি হতো? ফ্ল্যাট, অর্থাৎ ত্বকের সাথে মিশে যায়, ছোট ছোট আকারে দেখা যায়। কোনটা উঁচু আকার ধারণ করে, কোনটা কালো কালার হয়, কোনটা ব্রাউন কালার হয়, কোনটা তামাটে কালার হয়, হতে পারে। কেন এটা মেলানোসাইট অ্যাকুমুলেশন কোন পর্যায়ে আছে তার উপর ডিপেন্ড করে। শশী স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে অ্যাডভান্সড লেজার, বিশ্বের যত ধরনের লেজার আছে সব আনা হয়েছে। লেজার ছাড়াও অ্যাস্থেটিক পারপাজে আমার জানা মতে যত রকম লেজার বা অ্যাস্থেটিক মেশিন আছে সবগুলো ওয়ান স্টপ সার্ভিস এখানে আনা হয়েছে। তিল তাহলে বোঝা গেল যে আমার মেলানোসাইট যদি জমা হয়, সংখ্যা বৃদ্ধি হয়, মেলানিন এক জায়গায় জমা হয়, এর পরিণতিতে যেটা তৈরি হয় সেটা তিল। তিলটা যদি একটা দুটা থাকে চিন্তার কোনো কারণ নেই, যদি মাত্রাতিরিক্ত থাকে বা তিল যেখানে সেখানে চুলকাচ্ছে বা ব্লিডিং হচ্ছে বা সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে বা ব্যথা হচ্ছে, তাহলে অবশ্যই চিন্তার বিষয় আছে। অথবা যার তিল আছে তার ফ্যামিলিতে যদি ক্যান্সার থাকে তাহলে ভাববার বিষয় আছে, অবশ্যই একজন ভালো ডাক্তারের কাছে যেতে হবে।
তিল আমাদের সানলাইটের পরিণতিতে এক্সাভারেট করে, অর্থাৎ বৃদ্ধি করে দেয়। হরমোন ইমব্যালেন্স হলে হতে পারে, পোর লাইফস্টাইলের কারণে হতে পারে, এটা হতে পারে। স্যার বুঝলাম তো, আমি অত কিছু বুঝতে চাই না, আমার তিল হয়েছে, তিল আমি রিমুভ করবো কিভাবে? তিল রিমুভের জন্য অনেকগুলো পদ্ধতি আছে। আমাদের এই যে প্লাজমা পেন বলে, প্লাজমা পেন দিয়ে তিলটাকে যেটাতে মেলানোসাইট অ্যাকুমুলেশন হয়েছে সেটাকে দূর করা হচ্ছে। এর পাশাপাশি কী হয়, আরেকটা মেথড আছে ইলেকট্রোকটারি, দুই নম্বর। তিন নম্বর মেথড আছে ক্রায়ো সার্জারি। স্যার আমি এগুলোর মধ্যে যেতে চাই না, লেজার। হ্যাঁ, লেজারের মধ্যে আছে কি আইপিএল। যদি তিলটা ফ্ল্যাট হয়, অর্থাৎ ত্বকের সাথে মিশে যায়, তাহলে আইপিএল দিয়ে এটা রিমুভ করা হয়। যদি দেখা যায় কি না আমার তিলটা উঁচু হয়ে গেছে, দেখবেন কারো কারো মুখের এখানে, কপালে বা বিভিন্ন স্থানে তিলটা উঁচু হয়ে যায়, দেখতে অড লুকিং লাগে, এটা দূর করার জন্য এই যে আমাদের যত রকমের মেশিন আছে দেখেন লেজার, এই ক্ষেত্রে C O two fractional medical grade laser use করা হয়। তিলটা যদি বেশি গভীরে থাকে তাহলে কি করা হয়, তাহলে পিকো লেজার আছে ইউজ করা হয়। তবে এই ধরনের আপনার তিলটাতে কোন লেজার ইউজ করা হয়, পিকো লেজার না সিও টু লেজার না এনটিআগ না আইপিএল না প্লাজমা পেন না ইলেকট্রোকটারি না ক্রায়ো সার্জারি, এটা এক্সপার্ট আপনার তিলের গঠন ধরন অ্যানালাইসিস করে বলে দিতে পারে। এবং শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, এখানে যারা এইরকম মেশিন চালায়, অপারেট করেন, ট্রিটমেন্ট দেন, প্রত্যেকেই মেডিকেল গ্রাজুয়েট, অর্থাৎ এমবিবিএস ডাক্তার। এরপরে এই বিষয়ের উপর ট্রেনিং প্রাপ্ত। এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট দিয়ে ট্রেন অপারেশন করা হয় না, প্রসিডিউর করা হয় না, মেশিনগুলো চালানো হয় না। কথা বোঝা গেছে ভাই? আমাদের দেশের ডাক্তাররা তো খুব উচ্চমানের, তারা মনে করেন যে মেশিন চালাতে যায়, এই দেখেন মেশিন ধরলেই বোঝা যায় যে হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন মেশিন, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট মেশিন। ভাই ধরলেই বোঝা যায় যে স্ট্রাকচার দেখলেই, যে নন মেডিকেল সেও ধরলেই বুঝতে পারবে, যে নবটা ধরলেই বুঝতে পারবেন যে হ্যাঁ কেমন কোয়ালিটি, এটা নর্মালি বোঝা যায়, সাধারণ জ্ঞান দিয়ে বোঝা যায়। এখানকার যারা ট্রিটমেন্ট দিচ্ছেন সবাই ডাক্তার, এমবিবিএস ডাক্তার নিদান পক্ষে, তাছাড়া মেশিন অপারেট করেন না। যেমন টেকনিশিয়ান, টেকনোলজিস্ট নো অ্যালাউ। সেই কারণে shoshi skin care এর সুনাম খুব অতি অল্প টাইমের মধ্যে বেরিয়ে গেছে। অনেকে অনেক জায়গায় যায় লেজার নিচ্ছেন, এই ট্রিটমেন্ট নিচ্ছেন, ওই ট্রিটমেন্ট নিচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। শশী হাসপাতাল আসার পরে তাদের ধারণায় চেঞ্জ হয়ে যাচ্ছে। এই অ্যাস্থেটিক পারপাজে ত্বকের বিষয়ে যদি কোনো ট্রিটমেন্ট নিতে চান তাহলে অবশ্যই নিচের নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল নাম্বার নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় shoshi skin care থেকে doctor S M Shahidul Islam.